রাতেই বোলপুর থানার পুলিশের বড় সাফল্য একটি সুইফট ডিজায়ার গাড়িতে একশো গাঁজা উদ্ধার করলো পুলিশ যদিও গাড়ির চালক ও আরোহীরা পুলিশকে দেখেই গাড়ি ফেলে রেখে অন্ধকারে গা ঢাকা দেয় তাদের খুঁজে এলাকায় তল্লাশি চালাচ্ছে পুলিশ জানা গিয়েছে পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে একটি গাড়িতে করে বিপুল পরিমাণে নিষিদ্ধ মাদক প্রবেশ করানো হচ্ছে বোলপুরে সেই মতো বিভিন্ন জায়গায় নাকা চেকিং শুরু করা হয় তারপরেই বোলপুরের অন্নদাপল্লীর কাছে একটি গাড়ি দেখে সন্দেহ হয় পুলিশের ততক্ষণে গাড়ি চালক ও আরোহীরা সেখান থেকে পালিয়ে যায় পুলিশ গিয়ে গাড়ির দিকে খুলে বিপুল পরিমাণ এই গাঁজা উদ্ধার করেন যার আনুমানিক বাজার মূল্য প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা অন্যদিকে নিষিদ্ধ মাদকের ব্যবসার সঙ্গে জড়িত থাকার সন্দেহে বুধবার ভোররাত থেকেই বোলপুরের সুড়িপাড়ার এক যুবকের বাড়িতে দীর্ঘক্ষণ তল্লাশি চলায় পুলিশ যদিও সেখান থেকে কিছুই পাওয়া যায়নি বলে জানা গিয়েছে উল্লেখ্য মঙ্গলবার ভোরে বোলপুরের বিবেকানন্দ পল্লীর এক মহিলার বাড়িতে পঁয়ষট্টি কেজি গাঁজা উদ্ধার হয় গ্রেপ্তার করা হয় তিন তিনজনকে তাদের থেকেই খবর পেয়ে ওই অভিযান পুলিশের বলে জানা গিয়েছে বোলপুর থানার অঞ্চলে আমরা প্রথম দিনের প্রায় ছাপ্পান্ন কেজি এবং পরের দিনের প্রায় ওয়ান্টি কেজির মতো গাঁজা রিকভার করেছি প্রথম দিন একটি বাড়ি থেকে পাওয়া গেছে বিশেষ বিশেষবন্দ আর আরেকটি পরের দিন আমরা আনন্দ পল্লীর কাছে পুলিশ নাকা যে টিম একটা খবর ছিল আমাদের কাছে সেই সময় সেই খবরকে আমরা এক্সিকিউট করে আমাদের টিম সঙ্গে এসডিডিও আইসি বোলপুর সব টিম মিলে এবং জেলা পুলিশের টিম মিলে এই গাঁজার টিম গাঁজার রিকভারি করেছে এবং আমাদের মনে হয়েছে যে উৎসবের কথা মাথায় রেখে অসাধু কিছু ব্যবসায়ী এইগুলো আমাদের জেলাতে তখন চেষ্টা করছে আর আমাদের এসপি স্যারের ইনস্ট্রাকশন আছে আমরা সব জায়গায় নাগা করছি পুজোর সময়তে খবর রাখছি এক্সট্রা এবং তার মাধ্যমে এই খবরগুলো আমাদের কাছে আসছে আমরা অভিযান করে এই পুজোর সময় যাতে জেলার মধ্যে বা অন্য কোনো অঞ্চলে কোনো রকম বিঘ্নিত না হয় তার প্রতিষ্ঠার ফলে এই সমস্ত রকম বদমাশি করা এখনও আমাদের তদন্ত অত জায়গায় পৌঁছই না আমরা সব জায়গায় খবর নিচ্ছি আমাদের যেটা মনে হয়েছে এটা জেলার বাইরে থেকে ঢুকছে এবং তার প্রধান কারণ হচ্ছে পুজোর সময় হচ্ছে তাদের কোনো ব্যবসার কোনো একটা বাজে লক্ষ্য আছে ফলে আমরা সেগুলো বারবার আটকাচ্ছি কখনও ঢুকে পড়ার পরেই অভিযান করছি খবর পাওয়ার পরে কখনও নাকা চেকিং করে পাচ্ছি এবং আমরা মনে করছি যে পুজোর সময়তে এই অসাধু ব্যবসায়ীরা তাদের যে মূল লক্ষ্য তা সফল হবে না স্যার পুরো চক্রটা কীভাবে চলছে কোথায় নিয়ে আসা হচ্ছে কোথায় স্টক করা হচ্ছে কীভাবে বিক্রি হয় তদন্তের কি আমি এই মুহূর্তে সবাইকে বলে উঠতে পারবো না বিপদ এটা সাবজেক্ট আছে আমাদের তদন্ত এখনও শেষ হয়নি আমরা এখনও পুরো চক্রটার যে পুরো যে ম্যাপিং আপনারা বলছেন সেই ম্যাপিংয়ে আমরা এখনও সব কাজে হাতে পেয়েছি এমন জিজ্ঞাসাবাদ চলছে আমরা এখনও রেড করছি ফলে আমরা খুব শিগগিরই আপনাদের কাছে পরবর্তী পয়েন্টগুলো বলার জন্য চক্র আমি এখনই বললাম তদন্ত আমাদের যে পর্যায়ে আছে সেখানে আমরা এই মুহূর্তে কোনো কল দিতে পারছি না তবে খুব শিগগিরই এই চক্রটিকে আমরা বয়স করবো এবং আপনাদের কাছে নিয়ে আসবো খবর বোলপুরে একের পর এক বিপুল পরিমাণে কাজে হতে করিডোর হিসেবে ব্যবহার করা উচিত সেরকম বলবো না আমি সারা বছর চলছে এমন তো নয় আমার যেটা মনে হয় যে পুজোর কথা মাথায় রেখে অসাধু ব্যবসায়ীরা এবং কোনো একটা পার্টিকুলার চক্র এটার মধ্যে কাজ করতে চেষ্টা করছে কিন্তু যেহেতু পুলিশের এই সময়তে খুব বেশি অ্যালার্ট থাকি আমরা ডবল অ্যালার্ট থাকি বলা যায় নাগা চেকিং করা হয় বাড়িতে অভিযান করা হয় ঘরে ধরা পড়ছে খুব বেশি পরিমাণে এরা এখনও করিডোর করছে কিনা সেই জায়গায় তদন্ত আমাদের এখনও যায়নি তবে পুজোর সময়তে কখনো যদি বিঘ্নিত না হয় তাই জন্য আমরা তিন মাস ধরেই ব্যাপারটা চলছে আগে একটা ওই মৃতদেহ পরিমাণে কাজে ঠিক কথা এবং এটা আমি মনে করছি যে এদের প্রত্যেকেরই একটা ব্যবসার একটা অ্যাঙ্গেল আছে এবং যেটা এখন ধরা বেশি করছে আমার ধারণা হচ্ছে এটা সারা বছর চলতে সারা বছর খবর থাকতো পুজোর কথা মাথায় রেখে উৎসবের কথা মাথায় রেখে এটা করছেন এবং এর পরবর্তীকালে রেট হবে এবং আমরা জিজ্ঞাসাবাদের মাধ্যমে যদি আরও কোনো তথ্য পাই আমরা আপনাদের জানাবো